আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে আগামীকালকে আমাদের এখানে জালসা। জালসাটা চকচকি বারি পরানপুর দারুস সালাম গোরস্থান প্রাঙ্গণ। তো এই জালসাতে কে কে আসতে চান সবাই চলে আসবেন। রোজ রোজ বুধবার, তারিখ উনিশে নভেম্বর পড়তেছে, ঠিক আছে। আর ভেতরে আমি চাঁদোয়া দেখাবো। এই দেখেন চাঁদোয়া, চাঁদোয়াগুলো আসলে খুব সুন্দর চাঁদোয়া হয়েছে। মাঝখানে কত সুন্দর ফুল ফুল টানা টানা কত সুন্দর চাঁদোয়া, চাঁদোয়াগুলো অনেক ভালো। আপনাদেরকে আধারে হয়তো দেখাচ্ছে। এই সাইডে মঞ্চ, মঞ্চ তো দেখে জানি মনে হচ্ছে এটি মঞ্চ। আর এই যে চলে আসলাম আর বাইরে, বাইরে এসে দেখলাম এক লোক চার দোকান দিয়েছে। চার দোকানটা দেখ ঘুরে দেখালাম। চা অনেক লোকই খাচ্ছে, বসে এখানে খাচ্ছে। তারপরে হচ্ছে চা দেখানোর পর পাঁচ ছটা লোকও দেখালাম। দেখানোর পর আগে যাবো আটু, এই যে ভালো করে দেখালাম। তারপর আমার সাথে একজনই আর কি করলো, আমি ভিডিও করছি জন্যে, সেখানে আমি ওইটি আর কি করলাম, সাথে সাথে ওটা আপনাদের মাঝে দিয়ে দিয়েছি। তারপর চলে যাবো টেবিলের কাছে। টেবিল দেওয়া হয়েছে, টেবিলে যে দোকানপাট আছে, অনেক দোকানপাট আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দোকানপাট আসলে অনেক দোকানপাট আছে। আজকে রাতে যে দোকানপাট চলে আসছে, অনেক দোকানপাট। ঘুরে যে কসমেটিকের দোকান, কসমেটিকের দোকানে বললে যাবো, তারপর টেবিল মেল দেখাবো। এটা মিষ্টি, এটা মিষ্টির জন্য, ঠিক আছে, মিষ্টি জিলাপি এগুলো। এখন দেখাবো আপনাদেরকে কসমেটিকের দোকান। একটু এগিয়ে যাই, যাই দেখাই। এই যে কসমেটিকের বেড়া, বাইরে বেড়া, ঘুরে ঘুরে দেখাবো আপনাদের মাঝে। ঘুরে দেখানোর পরে যে বাঁশ টাস গাছ আছে এগুলোই হবে। তারপর নিয়ে গেলাম আপনাদের গোরস্থানের ছোটো গেটের কাছে। ছোটো গেটের কাছে নিয়ে যা দেখালাম যে এটা হচ্ছে আমাদের মক্তব ঘর। মক্তব ঘরে এখানে সকাল ছয়টা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত পড়ানো হয়। আগে পড়েছি, এখন তো পড়ার বয়স নাই, পড়নে এখন কাম করে খাই, ঠিক আছে। এখন এটা বলে লাভ নাই। এই যে আপনাদেরকে গোরস্থানের সামনের পাশে দেখায় দেখাবো আজকে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন আমাদের গোরস্থানের পাশিটা। গোরস্থানের পুরো পাশে দেখাবো। পাশে তো পুরো দেখাতে পারবো না, অর্ধেক দেখাবো, অর্ধেকের পর একটা গেট আছে, গেট পর্যন্ত দেখাবো। আর পরেরটুকু আপাতত অন্যদিন একদিন দেখাবো। এই ভিডিওটা তাহলে আমার একটু ভাইরালের কাজ যায়, তাহলে আমি পুরা গোরস্থানে আপনাদের মাঝে দিয়ে দেবো। পুরা গোরস্থানের ভিডিও তুলে আপনাদের মাঝে ছাড়বো, ঠিক আছে। আপনারা সেই কারণে অনেক অনেক শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেন, যাতে আমার এই ভিডিওটা ফরে তুলে যায়। আচ্ছা, আমার আমরা চলে যাই গেটের কাছে। লাইট লাইটগুলো সব দেখাচ্ছি।
গেটের টাইলস মাইলস সব করা, বাইরে টাইলস করা, ভিতরে প্লাস্টার, খুব সুন্দর যে পাইপ মাইপ দিয়ে এই যে সাইডে সাইকেল, যাতে টাইলসের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই যে এটা হচ্ছে দান করার বাক্স, মুক্ত হচ্ছে দান করুন, আমাদের গোরস্থানের দান করার বাক্স। এই যে গেট, গেটটা দেখেন অনেক সুন্দর একটা গেট, সুন্দর মানে সুন্দর চাইতে সুন্দর গেট। এই যে গেটের এই সাইড আপনাদেরকে এখন একটু জুম করে দেখাবো, জুম করে যাতে ভিতরের কবর এক এক একটি কবর যাতে মনে দেখা যাচ্ছে, দেখা যাবে। এই দেখেন এই সাইডে একটা কবর দেখা যাচ্ছে, আপনারা কেউ কি দেখছেন পারছেন? দেখেন খুব সুন্দর একটা গেটের ডিজাইনটা হয়েছে, গেটটাও খুব ভালো গেট হয়েছে। চলে আসলাম গেটের ওখান থেকে চলে আসে এই যে এখানে আবার দেখলাম কসমেটিকের দোকান অলরেডি পরে বসে গেছে, সব কসমেটিকের দোকান বসে গেছে। কসমেটিক দোকানটা আসলে উচ্চারণ হচ্ছে না আমার, কেমন যেন খালি বাধা বাধা হচ্ছে। এই দেখেন দোকান অর্ধেক পরে বসে গেছে। আপনাদেরকে দেখাবো এই দোকানের মাল কোথায় থাকে, যেখানে তা সেখানে থাকে, খালি পোস্টার তুলে দিলে পরে মাল বাড়া আসে, ঠিক আছে। এই দেখেন একটু মনোযোগ দিয়ে দেখেন এই মালটা আসলে
কোথায়। এই দেখেন মালটা ভিতরে সবই দেখা যাচ্ছে, কোনা কোনা হালকা একটু জায়গা যদি বেশি ফাঁক লাগাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে, নাহলে কি পাতে সব আটকানি দেখা যাচ্ছে না। আবার চলে আসলাম ওই বক্সিংয়ের কাছে, বক্সিং খেলার জন্য। আপনারা কি কেউ কি বক্সিং খেলেন? আসলে বক্সিং যারা খেলেন ভুল করেও কোনো হাতে মারবেন না, নাহলে হাত, আমাদের পাড়ায় একজন ছেলে তার হাত নষ্ট হয়ে গেছে, হাত ভেঙে গেছে, এখন আপনার জোড়া লাগাছে অবশ্য সমস্যা নেই, কিন্তু আসলে খুব সাবধানে মারবে। কেউ অনেক লোক আছে এই করার জন্য মারে
কিন্তু হাতটা নষ্ট হয়ে যায়। আমি ব্লগ ভিডিও নতুন, আমার যদি ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিবে।